সভাপতি সাহেব কেমন আছেন? কি করেন? পরিবার পরিজন সকলে কেমন আছে? ওসমান ভাই ভালোই আছি, কিন্তু বিচার করতে করতে অবস্থা খারাপ। প্রত্যেক দিন কোনো না কোনো বিচার করতেই হয়। সভাপতি সাহেব, আপনি তো সঠিক বিচার করেন না। যার টাকা আছে, যে আপনাকে টাকা দেয় কিংবা যে আপনার ঘনিষ্ঠ লোক, তার পক্ষে আপনি রায় দেন। আপনি টাকা পয়সা প্রচুর পরিমাণে এখান থেকে আয় করেন। ওসমান ভাই, আমাদের তো এখান থেকে ইনকাম হয়, এখান থেকে আয় রোজগার করি। যারা টাকা পয়সা দেয় তাদের পক্ষে কথা না বললে টাকা পয়সা পাবো কোথায় থেকে? তাই তো আমরা মানুষের মধ্যে মানুষের ভেজাল লাগিয়ে থাকি, যাতে করে প্রত্যেকদিন দুই একটি বিচার আমরা পাই, আমাদেরও পকেট পুরে এইরকমই। সভাপতি সাহেব চুপ করুন, আপনাদের কারণে প্রত্যেকটি গ্রামে গ্রামে এই সামাজিকভাবে অসুবিধার সৃষ্টি হচ্ছে, মানুষের মধ্যে মানুষের সমস্যা সৃষ্টি করে রেখেছেন। আপনারা ভালো মানুষদেরকে নেতৃত্বে আসতে দেন না, আপনারা আপনাদের ক্ষমতার অপব্যবহার করে তাদেরকে দমিয়ে রাখছেন। আপনারা কি আমি জানি না, আপনাদের কারণে সমাজ ব্যবস্থা এই অবনতি হয়েছে। আমি মনে করি আপনারা যদি ভালো হয়ে যেতেন তাহলে এই সমস্যাগুলো আর হতো না আমি মনে করি।